Think and grow rich. আপনারা অনেকে এই বইয়ের নাম শুনছেন, যেটাকে বলা হয় আত্ম উন্নয়নমূলক বইয়ের রাজা। বর্তমান সময়ে যদি একশোটা আত্ম উন্নয়নমূলক বই লেখা হয়, সেই একশোটার মধ্যে পঁচানব্বইটা বই এই Think and grow rich বইয়ের মূল সুরটা থাকে, যে বইটা বর্তমানে একশো মিলিয়ন কপি ওয়ার্ল্ড ওয়াইড বিক্রি হয়েছে এবং অসংখ্য ভাষায় এটা ট্রান্সলেট করা হয়েছে। সেই বইয়ে লেখক নেপোলিয়ন হিল মোট ত্রিশটা ব্যর্থতার খুব গুরুত্বপূর্ণ কারণ সম্পর্কে আলোচনা করছে। তার গবেষণায় ব্যর্থতার সবচেয়ে বড় ত্রিশটা কারণ, এই ত্রিশটা কারণের মধ্যে আমাদের প্রেক্ষাপট চিন্তা করে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ তেরোটা কারণ নোট করেছি, যেই তেরোটা কারণের কারণেই অধিকাংশ মানুষ তাদের লাইফে যাই করুক না কেন তাতেই ব্যর্থ হয়। হয় তারা কিছু করে ব্যর্থ হইছে অথবা কিছু না করেই ব্যর্থ হইছে। এই তেরোটা কারণ যদি আপনি জানেন তাহলে শুধুমাত্র আপনি এগুলো সমাধানের জন্য কাজ করতে পারবেন, আর এগুলো সমাধান করলে আপনি যাতে হাত দিবেন তাতেই আপনার সফলতার সম্ভাবনা প্রচুর বেড়ে যাবে। সর্বপ্রথম কারণটা হচ্ছে জীবনের সুনির্দিষ্ট লক্ষ্যের অভাব। আপনি যদি একশো জন মানুষকে জিজ্ঞেস করেন যে আপনার লাইফের গোল কি, আপনার লক্ষ্য কি, একশোর মধ্যে নিরানব্বই জন মানুষই তাদের লাইফের কোনো সলিড স্ট্রং গোল সম্পর্কে বলতে পারবে না। তারা হয়তো মুখে মুখে বলবে যে আমি এই জিনিসটা হইতে চাই, কিন্তু তাদের মন থেকে এই জিনিসটা হওয়ার প্রতি তাদের কোনো প্রবল আকাঙ্ক্ষা নাই। আপনার যদি কোনো সুনির্দিষ্ট লক্ষ্য না থাকে, আপনি কোনো কাজে মোটিভেশন পাবেন না, আপনি মন থেকে কোনো কাজ করতে পারবেন না, অথবা আপনার ভেতর থেকে কোনো স্ট্রং চেষ্টা বের হবে না। আপনি আপনার আশপাশে অথবা পৃথিবীতে যেই মানুষগুলোকেই দেখবেন যারা কিনা অনেক বড় কিছু অর্জন করছে, তাদের মূলে ছিল সর্বপ্রথম তাদের সেই গোলটা অর্জন করার প্রতি আকাঙ্ক্ষা, অর্থাৎ তাদের লক্ষ্য। দুই নম্বর যে কারণ সেটা হচ্ছে ছোট গোল। আমি আমার একটা পার্সোনাল অভিজ্ঞতা বলি। আমার এক ভাগিনা যে কিনা বর্তমানে আর্থিক সমস্যায় আছেন, তো সে অনেক ধরনের কাজ করছে, ছোটখাটো অনেক ধরনের কাজ করছে, কিন্তু যাতেই হাত দেয় তাতেই সে ব্যর্থ হয় একটা নির্দিষ্ট সময় গিয়ে পড়ে। তো আমার আপন ভাই এবং আমি একটু আলোচনা করি যে তাকে যদি আর্থিকভাবে কোনো সহযোগিতা করা যায় বা তাকে হেল্প করা যায়, সে কোনো বিজনেস শুরু করতে চায়, আমরা যদি তাকে আর্থিকভাবে হেল্প করি হয়তো তার সময়টা পরিবর্তন হতে পারে। তো আমার ভাই হচ্ছে তার সাথে কথা বলতে যায় তার লক্ষ্য জানার জন্য যে তুমি কি করতে চাও, তোমার কি করার ইচ্ছা। আগে আমার ভাই বলে নাই আমি তোমাকে কিছু টাকা দিব, তুমি যেই বিজনেসই করো না কেন। তো এটা না বলে তার লক্ষ্য বা তার ইচ্ছা বা তার আকাঙ্ক্ষা বোঝার জন্য তার তার সাথে কিছু আলোচনা করে। তার সাথে আলোচনার পরে আমার ভাই বাসায় আসে এবং আমাকে বলে যে আমি ওর সাথে কথা বললাম, কিন্তু ওর মধ্যে কোনো বড় আকাঙ্ক্ষা আমি দেখতে পারি নাই। আমরা যদি ওরা টাকা দেইও হয়তো সে ছোট্ট কোনো একটা কাজ করবে, যেই কাজে সে তেমন বড় কিছু করতে পারবে না। তো আপনারও যদি এইরকম কোনো ছোট গোল থাকে বা আপনি চান যে লাইফ যেমন চলতেছে তেমন চলুক না, আমার যতটুকু করার দরকার আমি তার জাস্ট ততটুকুই করবো, আমার এত বেশি দরকার নাই। যদি এরকম ছোট আকাঙ্ক্ষা রেখে আপনি বড় কিছু অর্জন করতে চান তাহলে এটা সম্ভব না। তিন নাম্বার হচ্ছে কোনো কিছু শেখার অনিচ্ছা। আপনি একটা কোনো কাজ করতে চান, আমরা কিন্তু জন্মগতভাবে কোনো স্কিল সহকারে জন্ম নেই না পৃথিবীতে। আমরা যাই করতে চাই না কেন সেই কাজটা করার জন্য কিছু স্পেসিফিক স্কিল আমাদেরকে মাস্টার করতে হবে, কিছু শিখতে হবে। কিন্তু আমরা যদি মনে মনে কোনো একটা কিছুর আকাঙ্ক্ষা করি এই কাজটা করব, কিন্তু সেই কাজটা করার জন্য যেই নলেজ বা যেই স্কিলগুলো শেখা প্রয়োজন আমার ব্যক্তিগতভাবে, সেগুলো শেখার ইচ্ছা যদি আমার মধ্যে না থাকে তাহলে সেই ব্যারিয়ারের জন্য কিন্তু আমি সেই গোলটা অর্জন করতে পারবো না। চার নম্বর হচ্ছে খারাপ বন্ধু বান্ধবের প্রভাব। আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা বলি। আমি যখন স্কুলে পড়তাম তখন আমি যেই এলাকায় থাকতাম সেই এলাকায় আমার অনেক বন্ধু বান্ধব ছিল এবং তাদের সাথে আমি বাইরে ঘোরাফেরা করতাম, বিভিন্ন জায়গায় যেতাম এবং ছোট ছোট কিছু খারাপ অভ্যাসের সাথেও কিন্তু আমি যুক্ত হতে থাকতেছিলাম। তো কিছু বছর পরে আমি সেই এলাকা শিফট করি এবং অনেক দূরে চলে যাই, যার কারণে হঠাৎ সেই বন্ধুদের কাছ থেকে আমি সেপারেটেড হয়ে যাই এবং বর্তমানে আমি ছয় থেকে সাত বছর ধরে তাদের সাথে কথা বলি না, তাদের সাথে দেখা হয় না। কিন্তু আমি তাদের খোঁজ খবর মাঝে মধ্যে শুনি, হয়তো তারা কেউ কেউ বিয়ে করছে, হয়তো কেউ কেউ নেশাগ্রস্ত, হয়তো কেউ কেউ একা একা থাকতেছে, পরিবারের সাথে থাকতেছে না, কারোর সাথে ঝগড়া, হয়তো তাদের লাইফে এত প্রেশার, এত ঝামেলা যে তারা বিভিন্ন ধরনের খারাপ অভ্যাসের সাথে লিপ্ত হয়ে গেছে। আমি তখন একা একা কল্পনা করি, আমি যদি সেই সময়ে আমি লোকেশন শিফট না করতাম, আমি যদি তাদের সাথেই থাকতাম, হয়তো তাদের মতোই আমার বর্তমান অবস্থা হইতো। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কারণ। আপনার সার্কেলে যেই রকম মানুষগুলো থাকবে আপনি সেই রকম মানুষগুলোর অ্যাভারেজই তৈরি হবেন। পাঁচ নম্বর হচ্ছে ধৈর্যের অভাব। বেশ গুরুত্বপূর্ণ একটা কারণ, তাই না? আমরা কোনো মানুষকে যদি দেখি কোনো কিছু করতেছে এবং সে সেই কাজটা অনেক বেশি সফল, আমরা ইনস্ট্যান্ট চাই তাদের জায়গাতে নিজেরা আসতে এবং আমরা প্রফিটের আশায়, সাকসেসের আশায় খুব দ্রুত অ্যাকশন নেই এবং শুরু করে দেই সেই কাজটা। কিন্তু আমরা এটা দেখার চেষ্টা করি না যে সে যেই জায়গায় আসছে সেই জায়গায় আসতে তার কত সময় লাগছে এবং সে কত চেষ্টা করছে। তো যখন আমরা ফাইনাল কাজে নেমে পড়ি এবং দ্রুত আমাদের সাকসেসটা আসে না বা আমাদের এক্সপেকটেশন অনুযায়ী আমরা রেজাল্ট পাই না, তখন কিন্তু আমাদের ধৈর্য কমে যায় এবং আমাদের চেষ্টা করার ইচ্ছা কমে যায় এবং তারপর আমরা হাল ছেড়ে দেই। ছয় নাম্বার হচ্ছে অনিয়ন্ত্রিত যৌন আকাঙ্ক্ষা। খুব গুরুত্বপূর্ণ একটা কারণ। আপনি যদি ছেলে হয়ে থাকেন, আমার কথা এই মুহূর্তে শুনতেছেন এবং আপনি অবিবাহিত এবং আপনার কোনো নির্দিষ্ট স্ট্রং গোল নাই, তাহলে আপনি আমার কথাটা খুব রিলেট করতে পারবেন। হয় আপনার কোনো স্ট্রং গোল থাকতে হবে অথবা আপনাকে বিয়ে করতে হবে, যদি অবশ্যই আপনার বিয়ের বয়স হয়। অন্যথায় আপনি কখনোই এনার্জেটিকভাবে কাজ করতে পারবেন না। আপনার মধ্যে একটা অনিয়ন্ত্রিত যৌন আকাঙ্ক্ষার আবেগ কাজ করবে, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। এই সমস্যাটা সমাধান করা যায় হয় আপনি বিয়ে করবেন অথবা আপনার এমন একটি স্ট্রং গোল থাকবে যে গোল আপনাকে অন্যান্য খারাপ অভ্যাস থেকে টেনে ধরে রাখবে, যেই গোলের পেছনেই আপনার সবচেয়ে বেশি ফোকাস থাকবে। সাত নাম্বার হচ্ছে ভয় বা নেতিবাচক চিন্তা। আমরা অনেকে কোনো কিছু শুরু করার আগেই ভাবি যদি আমি ব্যর্থ হই তাহলে আমার ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব অথবা আমার আশপাশের মানুষগুলো কি বলবে, বা তারা ভাববে আমার বুদ্ধি কম, আমি যাতে হাত দিই তাতেই ব্যর্থ হই। এই ভয়ের কারণে অনেকে শুরুই করে না কোনো কাজ। কিন্তু আমার একটা অভিজ্ঞতা কি জানেন, আমি আমার লাইফে সবার প্রথম হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করি, ই কমার্স বিজনেস। তো ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে আমি দুই থেকে তিন বছরের মতো বিজনেস করছি, কিন্তু সেইখান থেকে আমি আশানুরূপ কোনো ফলাফল বা প্রফিট দেখতে পারি নাই। হয়তো আমি এক বছরে বিশ থেকে ত্রিশ হাজার টাকা প্রফিট করছি, এক বছরে বিশ থেকে ত্রিশ হাজার টাকা। কিন্তু সেই বিজনেসটা করার ফলে আমি যেই যে স্কিলগুলো অর্জন করছি, কাস্টমার হ্যান্ডেল করা, মার্কেটিং করা, বিজনেসের বিভিন্ন টেকনিক্যাল ওয়েবসাইট বানানো, কাস্টমার রিলেশন বিল্ড করা, কাস্টমারকে কিভাবে কনভিন্স করতে হবে এই জিনিসগুলো শেখা, মুখের জড়তা কাটানো, কলে কথা বলার কারণে আমার জড়তা কাটছে, তো ছোটোখাটো অসংখ্য স্কিল কিন্তু আমি অ্যাডপ্ট করতে পারছিলাম। পরবর্তীতে আমি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করি, যেখানে কিনা আমি মাত্র দুই মাসে আমার ফিজিক্যাল প্রোডাক্টের দুই বছরের থেকেও বেশি প্রফিট করছি, মাত্র দুই মাসে। আমি কিন্তু দ্বিতীয় বিজনেসে বা ডিজিটাল প্রোডাক্টের বিজনেসে এটা পারতাম না যদি না আমার প্রথম বিজনেসের অভিজ্ঞতাটা না থাকতো। তার মানে আপনি কোনো একটা জিনিস চেষ্টা করেন, হয় আপনি সাকসেস হবেন অথবা আপনি কোনো কিছু শিখবেন। যে জিনিসটা শিখবেন সেই জিনিসটা পরবর্তীতে আপনাকে এমন কিছু দিবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আচ্ছা, আট নাম্বার হচ্ছে ভুল বিবাহ বা লাইফ পার্টনার বা রিলেশন করা বিবাহের আগেই। যদি ভুল মানুষের সাথে আপনার রিলেশন বিল্ড হয়, এটা বিয়ের আগে অথবা বিয়ের পরে আপনার মানসিক শান্তি থাকবে না। আর মানসিক শান্তি যদি না থাকে, এটা কিন্তু আপনার চেম্বার। যদি মানসিক শান্তিতে আপনি না থাকতে পারেন, আপনার ভেতর থেকে কোনো কাজই বের হবে না প্রোডাক্টিভলি। খুব গুরুত্বপূর্ণ একটা সমস্যা এবং বেশিরভাগ ইয়াং ছেলেমেয়েরাই কিন্তু এই ভুলটা করে। তারা ইমোশনের বশে কোনো একটা ডিসিশন নেয়, কারোর সঙ্গে কানেক্ট হয়, তারপর পরবর্তীতে আর ছাড়তেও পারে না, ধরতেও পারে না, তারা একটা ইমোশনাল প্রেশারের মধ্যে পড়ে যায়। নয় নম্বর হচ্ছে ভুল পেশা। আপনি যদি কোনো মানুষ একটা জিনিসে সাকসেস হয়েছে এই জন্য আপনি সেই জিনিসটা করতে চান, তাহলে এর মানে আপনি ফলাফলের প্রতি অ্যাট্রাক্টেড, আপনি ফলাফলটাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। আপনি যখন সেই ফিল্ডে আসবেন এবং কাজ করা শুরু করবেন, আপনি কিন্তু এতে খুব দ্রুত বোরিং ফিল করবেন, আপনার মোটিভেশন খুব দ্রুত কমে যাবে। কারণ আপনি যেই ফিল্ডে আসেন সেটা আপনার ব্যক্তিত্বের সাথে, আপনার পছন্দের সাথে মিলে না। আপনি জাস্ট টাকার জন্য, ফলাফলের জন্য এই কাজটা করতেছেন। তাই এজন্য আপনি যেই কাজটাই করেন না কেন, প্রথম সময় তো ভুল হবে, প্রথম সময় আমাদের ইমোশন বেশি কাজ করে, তো সর্বোচ্চ চেষ্টা করতে হবে আপনি যেই কাজটা করতেছেন আপনি সেই কাজটা আজীবন করবেন কিনা, বা সেই কাজটা আজীবন করলে আপনার অপরচুনিটি কি কি, ভবিষ্যৎ সম্ভাবনা কি কি। দশ নম্বর হচ্ছে অনিয়ন্ত্রিত খরচ। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সমস্যা। আমার কিছু ফ্রেন্ড এখনও বলে যে আমার কাছে টাকা আসে, আমি টাকা খরচ করে ফেলি, পাঁচশো টাকা যদি ভাঙাই আমার টাকা শেষ হয়ে যায়। এই সমস্যাটাও কিন্তু আপনার ব্যর্থ হওয়ার পেছনে বেশ প্রবলভাবে ভূমিকা রাখে। এগারো নম্বর হচ্ছে সততার অভাব। আমরা পরিস্থিতি বা অবস্থার চাপে পড়ে অনেকেই অসততার পথ অবলম্বন করি বা অসততার কোনো কাজ সহজেই করে ফেলি। এটা হয়তো আপনি ইনস্ট্যান্ট কোনো কিছু অ্যাচিভ করতে পারবেন, কিন্তু এটা কিন্তু সাস্টেইনেবল হবে না, লং টাইমে আপনি আবার ফাঁদে পড়বেন। তাই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি একটা জিনিস রিকোয়েস্ট করতেছি, আপনি বর্তমানে যতই খারাপ অবস্থায় থাকেন না কেন, সবসময় সততার সাথে যদি থাকেন, যদি আপনি কম ইনকাম করতেছেন, কম টাকা আয় করতেছেন, কিন্তু আপনি একটা মানসিক শান্তির মধ্যে থাকবেন, যে মানসিক শান্তি আপনার মধ্যে এনার্জি যোগাবে। আপনি যখন একটা ভালো কাজ পাবেন, আপনি সেই কাজে একদম পুরো ফোকাস, পুরো এনার্জি দিয়ে ফেলবেন, দেখবেন তখন আরো বেশি আউটপুট আসতেছে আপনার, এবং সেটা কিন্তু স্থায়ী হবে। বারো নম্বর হচ্ছে অহংকার, বেশ গুরুত্বপূর্ণ একটা সমস্যা, তাই না? আমরা যখন মৌখিকভাবে পাবলিকলি অহংকার করি অথবা মনে মনে অহংকারের একটা ফিল অনুভব করি, এই জিনিসটা কিন্তু আমাদের শক্তি কমিয়ে ফেলে। আপনি দেখবেন যখন আপনি অহংকার করেন, হয়তো আপনি তখন একটু সুপিরিয়র ফিল করতেছেন, বড় ফিল করতেছেন, কিন্তু পরবর্তীতে আপনার হ্যাপিনেসের মাত্রা কমে যাবে যখন আপনি দেখবেন আপনার থেকে ছোট কেউ আপনার থেকে বড় কিছু অর্জন করে ফেলছে। আমরা সাধারণত দুইটা জিনিস বুঝি, একটা হচ্ছে ডিপেন্ডেন্ট, একটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। ডিপেন্ডেন্ট মানে আমরা হচ্ছে কোনো কিছুর উপর নির্ভরশীল, কারো উপর নির্ভরশীল, তাকে ছাড়া আমি সেই কাজটা করতে পারবো না। যেমন আমরা ছোটবেলায় মা বাবার উপর নির্ভরশীল থাকি, এবং যখন আমরা বড় হই তখন কিন্তু আমরা ইন্ডিপেন্ডেন্ট হই, আমাদের কাজ আমরাই করতে পারি, আমাদের ভালো মন্দ বিচার আমরাই করতে পারি, তখন হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। আমরা অনেকেই ভাবি যে ইন্ডিপেন্ডেন্টই হচ্ছে সর্বোচ্চ এবং সর্বশেষ ধাপ, আমরা যখন ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাব তখনই আমরা যে কোনো কিছু অর্জন করে ফেলতে পারবো। কিন্তু ইন্ডিপেন্ডেন্টের উপরে আরেকটা আছে, সেটা হচ্ছে ইন্টারডিপেন্ডেন্ট। ইন্টারডিপেন্ডেন্ট মানে হচ্ছে ডিপেন্ডেন্ট এবং ইন্ডিপেন্ডেন্টের মাঝখানে, মানে আপনার ইন্ডিপেন্ডেন্ট হওয়ার ক্ষমতা আছে, তারপরেও আপনি কারো প্রতি অহংকার করতেছেন না, আপনি অন্যকে সহযোগিতা করতেছেন, অন্যরা আপনাকে সহযোগিতা করতেছে। আপনি একা একটা কাজ করলে যতটা না আগাইতে পারতেন, অন্যের সাহায্যের ফলে আপনি তার থেকে আরো উপরে, তার থেকে আরো দ্রুত গ্রো করতে পারবেন। তেরো নাম্বার এবং অন্যতম আরেকটা গুরুত্বপূর্ণ ব্যর্থতার কারণ হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার বদলে শুধুমাত্র চিন্তা করা। একটা কথা আছে জানেন, যে সবচেয়ে দ্রুত বিলিয়ন ডলার কোম্পানিগুলো প্রতিষ্ঠিত হয় সর্বপ্রথম মাইক্রোসফট এক্সেলে অথবা গুগল ডকে। এর মানে হচ্ছে গুগল ডক বা এক্সেল বা গুগল শিটে কিন্তু আমরা কোনো বিজনেস শুরুর আগে অনেক বেশি প্ল্যান করে ফেলি, এইটা করব ওইটা করব, এত বড় হবে, কিন্তু অ্যাকশনের সময় গিয়ে আমরা সেই সিদ্ধান্তগুলোই নেই না। তো এই ছিল হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তেরোটা কারণ। এই তেরোটা কারণের ফলেই আমরা বেশিরভাগ মানুষই ব্যর্থ হই, এবং এই কারণগুলো আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার ভেতর থেকে সমাধান করবেন ততক্ষণ পর্যন্ত আপনি কখনোই সাস্টেনেবল কিছু করতে পারবেন না বা কোনো কিছুতে স্থায়ীভাবে সাকসেস হতে পারবেন না। এই তেরোটা কারণ আপনাকে বললাম, এমনটা না যে আমি তেরোটা কারণ সমাধান করে ফেলছি ব্যক্তিগতভাবে। এই তেরোটা কারণের মধ্যে হয়তো কিছু কিছু কারণ আমার মধ্যেও আছে, আমিও চেষ্টা করতেছি এগুলো সমাধান করার। তো সর্বশেষে এতটুকুই বলার, সবসময় চেষ্টা করেন, মানুষ জন্ম থেকেই বড় হয় না, আস্তে আস্তেই বড় হয়, এবং আমিও সেই পথ ধরেই আগাচ্ছি এবং আপনাদেরকেও আমি এই পথে স্বাগতম জানাই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।